হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে খুব সহজ একটা রেসিপি করে দেখাবো। যারা নতুন আমার এই রেসিপিটি তাদের জন্য। আজকের রেসিপিটি হচ্ছে পাবদা মাছের ঝোল। চলুন তাহলে মূল রান্নায় যাওয়া যাক। এই রেসিপিটির জন্য লাগবে পাবদা মাছ। আমি এখানে 500 গ্রাম পাবদা মাছ নিয়েছি। আর পাবদা মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পাবদা মাছের গায়ে কালো কালো দাগ থাকে, আর এগুলোকে একটি বাটনার সাথে ঠিক এইভাবে আমি যেভাবে ঘষে ঘষে পরিষ্কার করছি ঠিক এইভাবে দুই সাইডই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন এখন পাবদা মাছের গায়ে কালো কালো দাগ নেই, খুব ভালোভাবে মাছগুলো পরিষ্কার হয়েছে। মাছের গা থেকে দেখুন কি পরিমাণ কালসেটে পানি বের হয়েছে। আর মাছগুলোকে এরই মধ্যে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে 3-4 বার ধুয়ে নিয়েছি। আমি আবারও কিছু পরিমাণ লবণ এখানে দিয়ে আমি 10 মিনিটের মতো মাখিয়ে রাখব। অনেকে রান্নার আগে পাবদা মাছ ভেজে নেয়, আবার অনেকেই না ভেজেও রান্না করে। আমি দুইভাবেই পাবদা মাছ রান্না করি, তবে আজকে না ভেজে আপনাদেরকে পাবদা মাছের ঝোল রান্না করে দেখাবো। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা দেখুন সাইড থেকে হালকা বাদামি হয়ে এসেছে। আর এখনই এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আর মশলাটা কষাবো না। এখন এখানে একটি মাঝারি সাইজের টমেটো ফালি অ্যাড করে দিব। আমি এখানে টমেটোটাকে চিকন করে ফালি করে নিয়েছি। এখন আবার 2 মিনিটের মতো টমেটোগুলো এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পাবদা মাছের এই তরকারিটায় মাখা মাখা একটা ঝোল থাকবে, আমি সেই আন্দাজ করেই পানিটা অ্যাড করে দিলাম। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে আর আমি এই পাবদা মাছগুলো এক এক করে এই কড়াইতে ছেড়ে দেব। মাছগুলোকে কিন্তু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই মাছগুলো এই কড়াইতে দেওয়ার আগে আমি ভালোভাবে আরও দুইবার ধুয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর আমি পাবদা মাছগুলোকে সাবধানে একটু উল্টে দিব, কারণ পাবদা মাছগুলো এমনিতেই নরম মাছ, এগুলো সাবধানেই উল্টে দিতে হবে, না হলে ভেঙে যাবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো রান্না করব। 6 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আর আমি এই পাবদা মাছের তরকারিটা একটু ঝাল ঝাল রান্না করব, আর এই জন্যেই কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারেন। মাছগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, তাই খুন্তি দিয়ে নাড়া যাবে না। আমি ঠিক যেইভাবে মানে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু অ্যাডজাস্ট করে দিচ্ছি, ঠিক এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। খুন্তি দিয়ে চেপে চেপে ধনেপাতা কুচিগুলো এই তরকারিটার মধ্যে একটু বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে পাবদা মাছের ঝোল পুরোপুরি রেডি। এখন এটা পরিবেশনের পালা। খুব সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি, বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এই পাবদা মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।